Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত 22শে এপ্রিল 2025 কাশ্মীরের পেহেলগামে যে পৈশাচিক জঙ্গি হামলা চালানো হয়েছে তার জবাব দিতে গত 7ই মে ভোররাত থেকে অপারেশন সিঁদুর চালিয়েছিল ভারতীয় প্রতিরক্ষা বাহিনী। শেষমেশ গত 10ই মে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি ঘোষিত হয়। পরবর্তীতে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছিল, অপারেশন সিন্দুর চলাকালীন আমরা আমাদের পাঁচজন বীর সন্তানকে হারিয়েছি। দেশ ও মাতৃকার সেবায় শহীদ হয়েছেন ভারতের এই পাঁচ সেনা সদস্য। একই সঙ্গে বাহিনীর তরফে অপারেশন সিঁদুরের সাফল্যের বিস্তারিত খতিয়ানও তুলে ধরা হয়। এই প্রেক্ষাপটে গতকাল বুধবার 14ই মে 2025 নবান্নে আয়োজিত সাংবাদিক সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, অপারেশন সিঁদুরে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী সমূহের সাফল্য ও দক্ষতাকে কুর্নিশ জানাতে এবং শহীদদের প্রতি সম্মান জানাতে বিশেষ কর্মসূচি পালন করা হবে। উনি আরও জানিয়েছেন, এই বিশেষ কর্মসূচি তার দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পালন করা হলেও এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকবে না। তিনি জানান, আগামী শনি ও রবিবার বিকাল 3টে থেকে 5টা পর্যন্ত এই কর্মসূচি রাজ্যের প্রতিটি ব্লক ও ওয়ার্ডে পালন করা হবে। বাংলার শাসক দলের পক্ষ থেকে সর্বত শোভাযাত্রাও বের করা হবে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রতিটি ব্লক এবং ওয়ার্ডে সেনা জওয়ানদের শ্রদ্ধা জানানো হবে, যাতে মাতৃভূমির জন্য যারা জীবন উৎসর্গ করলেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো যায়। তিনি জানান, দলের কর্মীরা আগামী দিনে শহীদ জওয়ানদের পরিবারের পাশে দাঁড়াতে তাদের বাড়িতেও পৌঁছে যাবে। উনি আরও বলেন, এটা রাজনীতির বিষয় নয়, দেশের জন্য, দেশবাসীর জন্য লড়াই করে সশস্ত্র বাহিনীর যেসব জওয়ান তাদের জীবন উৎসর্গ করলেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো আমাদের পবিত্র কর্তব্য। প্রসঙ্গত, ইতিমধ্যেই অপারেশন সিঁদুরের সাফল্য প্রচারে দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।